আজকে আমরা এমন একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনের সাথে জড়িয়ে আছে। বিষয়টা হলো, আমাদের নিজেদের মূল্য আসলে কিভাবে তৈরি হয় আর অন্যরাই বা সেটাকে কিভাবে দেখে। মূল কথাটা কিন্তু খুবই সোজা, কিন্তু ভীষণ শক্তিশালী। মানে অন্যেরা ততক্ষণ কাউকে গুরুত্ব দেবে না যতক্ষণ না সে নিজেই নিজেকে গুরুত্ব দিচ্ছে। তাই নিজের মূল্য তৈরির শুরুটা কিন্তু ভেতর থেকেই করতে হবে। তো চলুন দেখে নিই আমাদের এই যাত্রার ম্যাপটা কেমন হবে। প্রথমে আমরা মূল্যের ভিত্তিটা নিয়ে কথা বলবো, তারপর দেখব সাধারণ থেকে অসাধারণ হওয়ার রাস্তাটা, এরপর জানব মূল্য দেখানোর কৌশল, আর একদম শেষে একটা খুব সাধারণ ভুল নিয়ে আলোচনা করব যা আমাদের প্রায়ই আটকে দেয়।
আচ্ছা, আমাদের প্রথম পর্ব হল মূল্যের ভিত্তি। দেখুন, বাইরের দুনিয়ার কাছে সম্মান বা স্বীকৃতি চাওয়ার আগে সবার আগে নিজের ভেতরে আত্মমূল্যবোধের একটা শক্ত ভিত তৈরি করে নেওয়াটা খুব দরকারি। এই যে আত্মমূল্যবোধ, এটা আসলে কি? এটা হলো ভেতর থেকে আসা একটা ফিলিং যে আমি যথেষ্ট ভালো এবং সম্মানের যোগ্য। এটা কিন্তু অন্য কেউ সার্টিফিকেট দিলে বা প্রশংসা করলে আসে না। এর পুরো নিয়ন্ত্রণটা নিজের হাতে। নিজের প্রতি শ্রদ্ধা আর নিজেকে বোঝার মাধ্যমেই এই বোধটা তৈরি হয়।
চলুন এবার পরের ধাপে যাই আর দেখি যে এই পুরো ব্যাপারটা বাস্তবে কিভাবে কাজ করে। এই পর্বে আমরা একটা সহজ উদাহরণ দিয়ে বুঝব কিভাবে একটা সাধারণ কাঁচামালকে একটা দামি জিনিসে বদলে ফেলা যায়, আর সেভাবেই নিজেকেও। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, বাজারে যে আটা খুব সস্তায় পাওয়া যায়, সেই আটা দিয়েই কিন্তু বড় বড় রেস্টুরেন্টে নানা রকম সুস্বাদু খাবার তৈরি হয়, যা 10 গুণ বেশি দামে বিক্রি হয়। জিনিসটা কিন্তু একই, শুধু একটু প্রসেসিং বা প্রক্রিয়াকরণের মাধ্যমে এর দাম আর কদর দুটোই বেড়ে গেছে। আমাদের ভেতরের সম্ভাবনাও ঠিক এই কাঁচা আটার মতোই। সঠিক চেষ্টা আর দক্ষতা দিয়ে এটাকে শান না দিলে এর আসল মূল্যটা কখনোই বোঝা যাবে না। তাহলে নিজেকে আরও উন্নত বা প্রসেস করার উপায়টা কি? এর জন্য চারটে জরুরি ধাপ আছে। প্রথমত, নিজেকে সময় দিতে হবে, কারণ নিজেকে গড়ার কাজটা তাড়াহুড়ো নয়, এটা একটা লম্বা কিন্তু সুন্দর জার্নি। দ্বিতীয়ত, নিজের শক্তি আর দুর্বলতাগুলো ঠিকঠাক বুঝতে হবে, যাতে কোথায় কাজ করতে হবে সেটা জানা যায়। তৃতীয়ত, নিজের দক্ষতার উপর মন দিয়ে কাজ করতে হবে। যেটা করতে ভালো লাগে বা যেখানে উন্নতি করা সম্ভব সেখানেই মন দিতে হবে। আর চতুর্থত, থামলে চলবে না, প্রতিনিয়ত নিজেকে আরও একটু ভালো করার চেষ্টা চালিয়ে যেতে হবে। এখন এই সব শুনে মনে হতে পারে, আরে বাবা, এ তো অনেক কঠিন কাজ। কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে খুব ছোট ছোট পদক্ষেপে। লক্ষ্যটা বিশাল কিছু নয়, শুধু প্রতিদিন নিজেকে গতকালের চেয়ে মাত্র 1% ভালো করে তোলা। এই ছোট্ট ধারাবাহিক চেষ্টাই কিন্তু সময়ের সাথে সাথে একটা বিশাল পরিবর্তন নিয়ে আসে।
তো নিজেকে তো উন্নত করা হলো, কিন্তু এরপর জানতে হবে বাইরের দুনিয়ায় নিজের মূল্যটা কিভাবে তুলে ধরতে হয়। এই পর্বে আমরা দেখব কিভাবে সহজলভ্যতা আর সঠিক অবস্থান, এই দুটো জিনিস আমাদের মূল্যের ধারণাকে আমূল বদলে দিতে পারে।
সবার জন্য একটা প্রশ্ন, আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি জিনিস হলো অক্সিজেন, তাই না? কিন্তু এর কি আমরা কোনো দাম দিই? কেন এটাকে প্রায় মূল্যহীন মনে হয়? একটু ভাবুন তো।
উত্তরটা কিন্তু একদম সোজা, কারণ এটা আমরা বিনে পয়সায় আর অফুরন্ত পরিমাণে পাই। সুতরাং আসল কথাটা হলো, একটা জিনিস যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, যদি সেটা খুব সহজে পাওয়া যায়, তাহলে তার কদর কমে যায়। এই অক্সিজেনের নীতিটা কিন্তু আমাদের জীবনেও দারুণভাবে কাজে লাগানো যায়। নিজের মূল্য বাড়াতে হলে নিজেকে অতিরিক্ত সহজলভ্য করে ফেলা যাবে না। শুধু সেখানেই থাকা উচিত যেখানে আপনার প্রয়োজন আছে এবং যেখানে আপনার কদর হয়। মনে রাখবেন, সহজে পাওয়া জিনিসের কদর কিন্তু মানুষ খুব কমই করে।
আর সঠিক জায়গায় থাকাও ঠিক ততটাই জরুরি, কারণ একটা দারুণ কথা আছে, লোহার দোকানে সোনাও কিন্তু লোহার দামেই বিক্রি হবে। কেউ যতই মূল্যবান হোক না কেন, যদি সে ভুল জায়গায় থাকে, তাহলে তার সঠিক মূল্যায়ন কখনোই হবে না। তাই নিজের অবস্থানটা খুব বুঝে শুনে বেছে নিতে হবে।
তো এবার আমরা চলে এসেছি আমাদের আলোচনার একদম শেষ পর্বে। আত্মোন্নতির পথে সবচেয়ে বড় বাধাটা কি জানেন? সেটা হলো অন্যের জীবন নিয়ে অতিরিক্ত মাথা ঘামানো আর সারাক্ষণ তুলনা করা। একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি। প্রশ্নটা হলো, আমরা কার গরু গুনছি? শুনতে একটু অন্যরকম লাগলেও এর পেছনে কিন্তু একটা গভীর মানে লুকিয়ে আছে।
একটা গল্প আছে যেখানে এক লোকের নিজের কোনো গরু ছিল না, কিন্তু সে সারাদিন তার প্রতিবেশীর কটা গরু আছে সেটা গুনে সময় কাটাত। কাউ কাউন্টার ফ্যালাসি বা অন্যের গরু গোনার ভুলটা হলো ঠিক এটাই, নিজের দামি সময়টা নষ্ট করে অন্যের জীবন, তার সাফল্য বা ব্যর্থতা নিয়ে পড়ে থাকা।
আজকের দিনে আমরা সবাই কিন্তু কম বেশি এই ভুলটা করি। সোশ্যাল মিডিয়ার কোনো বিতর্ক নিয়ে ঘন্টার পর ঘন্টা তর্ক করা, অন্যের সাফল্য দেখে হিংসে করা বা অর্ধেক খবর জেনে কাউকে বিচার করা, এই সবই কিন্তু আজকের যুগের গরু গোনা। এতে আমাদের নিজেদের কোনো লাভ তো হয়ই না, উল্টে শুধু সময়টাই নষ্ট হয়।
আসলে অন্যকে বিচার করাটাই একটা অর্থহীন কাজ, কারণ আমরা কেউই তো পুরো গল্পটা জানি না। কারো জীবনের হাজার পৃষ্ঠার একটা বইয়ের শুধু একটা পাতা পড়ে কি পুরো মানুষটাকে বোঝা যায়? যায় না। আমাদের কাছে সবসময় পুরো ছবিটা থাকে না।
তাহলে এই যে অন্যের গরু গোনার অভ্যাস, এটা থেকে বেরোনোর উপায়টা কি? একটাই উত্তর, সাফল্যই সেরা জবাব। বাইরের বিতর্ক বা অন্যের সমালোচনায় নিজের শক্তি নষ্ট না করে সেই পুরো শক্তিটা নীরবে নিজের কাজে লাগানোটাই হল আসল বুদ্ধিমানার কাজ। সেই সাফল্যটাই একদিন সবকিছুর উত্তর দিয়ে দেবে।
আজকের এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে আত্মমূল্য আসে ভেতর থেকে, সেটাকে আরও বাড়াতে হয় নিজের পরিশ্রমে, আর সঠিক কৌশলের মাধ্যমে সেটাকে প্রকাশ করতে হয়। এখন প্রশ্ন হল, এই যে নীরবে নিজেকে গড়ার কাজ, এর প্রথম পদক্ষেপটা কি হতে পারে?